সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়্যিবা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
রশিদুদ্দিন ভালো আছেন? আজকে আমরা দুইটা আয়াত নিয়ে আলোচনা করব। মূলত আমার একটা ভিডিওর উপরে ইউটিউবে একজন ভদ্রমহিলা এই দুইটা আয়াতের অর্থ তাৎপর্য জানতে চেয়েছেন, বুঝতে চেয়েছেন। তারই জন্য আয়াত নিয়ে আলোচনা করব, যাতে উনি এবং ওনার সাথে আরও যারা এই দুইটা আয়াতের অর্থ তাৎপর্য বুঝতে পারেননি, তারাও যেন এখান থেকে সংশোধন হতে পারেন। আর যেটা হলো সূরা আল হাজ, 22 নম্বর সূরার 52 এবং 53 নম্বর আয়াত। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইজা তামান্না আলকা শায়াতিনু ফি উমনিয়াতিন। ওমা আরসালনা, আমরা নাজিল করিনি, মিন ক্বাবলিকা, তোমার পূর্বে, মিন রসুলিন, কোনো রসুলকে, ওয়ালা নাবিয়্যিন, কোনো নবীকেও নাজিল করেনি, ইল্লা ইজা তামাত্তা আলকি শয়তান, শয়তান তাদেরকে নিক্ষেপ করেনি, প্রতিরোধ করেনি, এমন কোনো নবী রসুল সৃষ্টি করেনি। তাহলে আমাদের রসুলের পূর্বে, তার মানে এর পরে তো রসুল নেই। তাহলে এর আগে যত রসুল ছিল, নবী ছিল, প্রত্যেকেরই শয়তান নিক্ষেপ করা বলতে শয়তান তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। যখন তারা কোরআনের আয়াত অথবা অন্য কোনো আয়াত, আল্লাহ নাজিল কৃত আয়াত যখন তারা জানতে বুঝতে চেষ্টা করছেন, যখন তাদের কাছে ওহী মারফত এই আয়াতগুলো আসছে, আল্লাহর বাণীগুলো আসছে, তখন তাদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করেছেন। এখন মিন কবলিকা বললেন, এটার ক্ষেত্রে একটু বলি, যখন শুধু কোরআন নাজিল হয়েছে তখন এইখানে বলা হয়েছে সূরা আশ-শুরার আয়াত নাম্বার 212 যে কোরআন নাজিলকালে ইবলিস তার শোনা থেকে দূরে ছিল। অর্থাৎ তখন ইবলিসকে শোনা থেকে দূরে রাখা না হলে হয়তো এখানেও পথভ্রষ্ট করার চেষ্টা করতো। তাহলে আল্লাহ যে বলছেন লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহের অবতারণা নেই, এটা হয়তো সন্দেহের মধ্যে চলে যেত। আর এই আয়াতটাকে না বুঝি আমাদের তথাকথিত আলেমরা যখন রমজান মাসে, তখন কিন্তু বলে ফেলেন যে এই রমজান মাসে ইবলিসকে আল্লাহ শিকল দিয়ে বেঁধে রেখেছেন, এই জন্য এই মাসে কেউ ওয়াসওয়াসা করবেন না। কত বড় মিথ্যা কথা, ধান্দাবাজি কথা, কোরআন না জেনে কোরআন বিরোধী কথা বলছেন। আল্লাহ ইবলিসকে শিকল দিয়ে বেঁধে রাখেনি। যেহেতু রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল, রমজান মাসের কথা বলা হয়েছে, কিন্তু আল্লাহ বলছে তা রমজান মাসে শিকল দিয়ে বাঁধে নাই, কোরআন নাজিল কালে কোরআন শুনতে পারেনি, কারণ তারা শোনার যোগ্য ছিল না।
তাহলে আমাদের আলেমরা, যাদেরকে বলে তথাকথিত আলেম, তারা কিন্তু কোরআন নিয়ে গবেষণা না করার জন্য, কোরআনের মৌলিক জিনিস না বোঝার জন্য মানুষ সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছেন, মানুষকে পথভ্রষ্ট করছেন কোরআনের সাপেক্ষে। তাহলে এখানে মূল কথায় আসি, যে এখানে যেটা জানতে চাওয়া হয়েছে যে এমন কোনো রসুল এবং নবী ছিলেন না যাদেরকে আল্লাহ তাআলা তার যে নাজিলকৃত বা তার যে প্রেরিত শয়তান দ্বারা প্রতিহত করার চেষ্টা করেননি, এমন কোনো নবী বা রসুল ছিলেন না। যদি কেউ মনে করেন, আমার জানা মতো অনেকেই মনে করতেন যে রসুলদেরকে মনে হয় শয়তানে ধরে না, খালি আমাদেরকে ধরে, কিন্তু না, রসুলদেরকেও এবং নবীদেরকেও শয়তানে অসুবিধা দিচ্ছে, নিক্ষেপ করছে।
আমাদেরকে ধরে।
কিন্তু আল্লাহ বলছেন ফায়ান সুখ, দেখেন ফায়ান সাখুল্লাহ মা ইউলকি শায়াতিন, আল্লাহ তাআলা মানসুখ করে দিয়েছেন, রহিত করেছেন তারা যে শয়তান যে ওয়াসওয়াসা দিচ্ছে বা নিক্ষেপ করছে সেটাকে আল্লাহ প্রতিহত করছেন। তার মানে হলো যে ওই যে বলছিলাম যে যখন ইবলিস যদি মিসাইল মারে, মিসাইল থেকে প্রতিহত করার জন্য একটা প্রতিহত যন্ত্র লাগবে, যেটা আল্লাহ করেছেন।
আল্লাহ আল্লাহ করেছে।
ইসরায়েল যদি ধরেন মিসাইল মারে, যে দেশের উপর মারবে লাইক ইরান, তার যদি প্রতিহত করার যন্ত্র না থাকে তাহলে তো মিসাইলে ধ্বংস হয়ে যাবে।
না থাকে ধ্বংস।
ইরানের আছে বিধায় ইরান প্রতিহত করছে। এখানে নবী রসুলকে মিসাইল মারার মতো তারা যখন আল্লাহর আয়াত শুনতো বা জানা বা বোঝার চেষ্টা করছো, তখনও কিন্তু এই শয়তান নিক্ষেপ করেছে, কিন্তু আল্লাহ তাদেরকে প্রতিহত করছে। সুম্মা ইয়াহকুমুল্লাহু আয়াতিহি, এরপরে এই জন্য করছে যে আল্লাহ যেন তার আয়াতে এই দুনিয়াতে প্রতিষ্ঠা করতে পারে। যদি আল্লাহ এটা প্রতিহত না করত তাহলে এই নবী রসুলগণ পথভ্রষ্ট হতো এবং এই কোরআন প্রতিষ্ঠিত হতো না। অথবা কোরআনের আগে যত আসমানি কিতাব ছিল সেখানেও ইবলিস বিভ্রান্ত করত। যখন এই নিক্ষেপগুলো করে অথবা প্রতিহত করার চেষ্টা করে, আল্লাহ সেখান থেকে প্রতিহত করছেন বিদায় আল্লাহর এই যে বাণী, অর্থাৎ আল্লাহর যত আসমানি কিতাব, প্রতিটা আসমানি কিতাবের ক্ষেত্রে সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে সত্য প্রতিষ্ঠার জন্য আল্লাহ প্রতিহত করছেন। এখন তাহলে বোঝা যাচ্ছে শুধুমাত্র আল্লাহর বাণী যখন আল্লাহর নবী রসুলের মাধ্যমে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তখন ইবলিস থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ ইবলিসকে প্রতিহত করছেন। কিন্তু কোরআন ছাড়া আমাদের যত হাদিস বলুন, প্রচলিত হাদিস বলুন, আকাবিদের কথা বলুন, অন্য অন্য বই বলুন, যত ফতুয়া আছে, যত ফকিগণ আছেন, যত মাসলা মাসাত আছেন, এখানে তো আল্লাহ প্রতিহত করেন না, এখানে তো সব ইবলিশ সবসময় দাগা দিতেই থাকে। তাহলে এখানে ধরতে হবে আল্লাহর আয়াত ছাড়া, আল্লাহর কোরআন ছাড়া অন্য যত বই আছে, যত কিতাব আছে, প্রতিটা কিতাবের ক্ষেত্রে ইবলিশ অবশ্যই তাদেরকে প্রতিহত করছে, এই ইবলিশ অবশ্যই তাকে নিক্ষেপ করেছে, অর্থাৎ ইবলিশ দাগা দিয়েছে, চক্রান্ত করেছে। সুতরাং ওই পুস্তকগুলো আপনি সত্যের মাপকাঠি ধরতে পারবেন না, ওখানে ইবলিশের চক্রান্ত বিরাজমান। ক্লিয়ার?
ক্লিয়ার।
ইনসানের ক্লিয়ার বুঝতে হবে। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ বলেন যে এখানে আল্লাহ আলিমুন হাকিম, জি আল্লাহ এখানে বললেন তিনি প্রজ্ঞাত সকল বিষয় মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। এই জন্য কখন কি হবে, ফিউচার কি হবে, তিনি আলিমুল গায়েব, এই জন্য এটা করতে পারছেন, না হলে হতো না। 53 নম্বর আয়াতে বলবো লিয়াজালা মা ইউলকি শায়াতিন, এটা এই জন্য করেছে যে শয়তান এটাকে আল্লাহ চেয়েছেন যে শয়তানের একটা পরীক্ষা নেওয়ার জন্য, অর্থাৎ শয়তান করবে, আপনাকে ওয়াসওয়াসা দেবে। আমরা যারা আছি, মানব সম্প্রদায় যারা আছে, তারা যেন এই শয়তানের থেকে আমরা বেঁচে থাকতে পারি, এই জন্য একটা পরীক্ষা আমাদের জন্য দিচ্ছে। আমাদের পর থেকে শয়তানকে যদি এই ওয়াসওয়াসা দেওয়ার, নিক্ষেপ করার অনুমতি আল্লাহ না দিত, তাহলে আমরা পরীক্ষা পাশ করতাম কীভাবে বা পরীক্ষা পাইতাম কীভাবে? এটা পরীক্ষার একটা ফল, এটা পরীক্ষার একটা প্রশ্নপত্র বলতে পারেন। তাহলে বলছেন লিল্লাযিনা ফি কুলুবিহিম, যাদের মনে মারাজুন রোগাক্রান্ত আছে, মন তো এটা, এই কলবের মধ্যে যাদের রোগাক্রান্ত আছে, ওয়াল কাসিয়াতু কুলুবহুম, কাসিয়াতু কুলুবহুম বলতে বোঝাচ্ছে যাদের কলবটা শক্ত হয়ে গেছে। শক্ত বলতে বোঝানো হচ্ছে যে যারা কোরআনের জ্ঞান জানার সুযোগ আছে, শোনার সুযোগ আছে, বোঝার সুযোগ আছে, সে বুঝতে চায় না, বিতর্ক করে।
বুঝতে চান।
মানুষ বিতর্কপূর্ণ। আল্লাহ বলছেন এ জাদেলা মানে বিতর্ক করে। কোথায়? কোরআনের জ্ঞান নিয়েও বিতর্ক করে। কোরআনের জ্ঞান নিয়ে বিতর্ক করার কিছু নাই। কোরআন থেকে জানবেন, বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। সব মনে যে কোরআনে যা কিছু আসছে সকল সত্যের অধিকারী, সকল সত্যের মান ধরে কোরআন। এখন কোরআনে এটা আসলো কেন, ওইটা আসলো কেন, এই নিয়েও বিতর্ক করে। তাদের মনও কিন্তু এই জাদেলের মধ্যে, অর্থাৎ তাদের কসিয়াতুন কুলুবহুম, তাদের কলব শক্ত। যারা কোরআন শুনতে চায় না, বুঝতে চায় না, তাদের কোরআনের জ্ঞানও তারা পায় না, তাদের কলবটাও কিন্তু শক্ত। সুতরাং এই কলব নরম করতে হলে কোরআনের জ্ঞান সঠিকভাবে অর্জন করতে হবে। কোনো রকম যুক্তি তর্ক দিয়া, অযথা নন ফান্ডামেন্টাল কোনো কথা দিয়া আপনি কোরআন বুঝতে পারবেন না। এখানে আরও একটু কথা বলে দেই, অধিকাংশ মানুষ, আমি অধিকাংশ মানুষ বলছি, কোরআন বোঝার ক্ষেত্রে কোনো চিন্তা গবেষণা না করে বলা হয় যে কোরআনেই যদি সব কিছু হয় তাহলে আপনি নামাজ পড়বেন কেমনে, রোজা রাখবেন কেমনে, ওগুলো তো হাদিস থেকে আসছে। আরে ভাই, আপনাকে নামাজ পড়তে বলছে কি না, সালাত কায়েম করতেছে কীভাবে, এইটা জানতেছে। আপনার তো এই সেজদা কি বলবেন, রুকুতি বলবেন, তাশাহুদ কি বলবেন, কোন সূরা পড়বেন, না বুঝে পড়বেন, এগুলো আপনি করতে বলছে কি? আল্লাহ যেটা বলছে আপনি সেটা করবেন, এটা মৌলিক। যেটা বলে নাই সেটা দিয়ে বলবেন, অন্য কেতাব দিয়ে কোরআনকে যাচাই করতে পারবেন না। কোরআনকে দিয়ে অন্য কেতাব চাইলে যাচাই করতে পারবেন। আপনি যদি কোষ্টিক পাথর যাচাই করেন স্বর্ণ দিয়া, তা তো হবে না। স্বর্ণকে যাচাই করবেন কোষ্টিক পাথর দিয়ে, উল্টো করলে হবে না। অর্থাৎ কোরআন থেকে আপনি সত্য মিথ্যার পার্থক্যকারী সকল কিছু যাচাই করতে পারবেন, কিন্তু অন্য কিতাব দিয়া বলবেন যে কোরআন এইটা নাই কেন, ওইটা নাই কেন, তাদেরকেও কেন ব্রেনে আল্লাহ তাআলা এই রোগাক্রান্ত করেছে এবং তাদের ব্রেনটাও কিন্তু কসিয়াতন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তারা কোরআন বুঝবে না। তাদেরকে আপনি যত বুঝাবেন তারা বুঝতে চেষ্টাও করবে না, বরং তারা বিরোধিতা করবে। ওয়াইন্না জালিমিনা লাফি শিকাকিন বাঈদ, এবং যারা জালিম, কোরআন বিরোধী, তারা ব্যাখ্যা বিশ্লেষণ যারা জানতে চায় না, কোরআন থেকে সত্য জ্ঞান জানতে চায় না, তারা কোরআনের জ্ঞান থেকে যোজন দুজন দূরে অবস্থান করছে। যারা কোরআন থেকে সত্য জ্ঞান জানতে চায় না, তারা অন্য জ্ঞান থেকে কোরআনকে যাচাই করতে চান, তারাও সত্য জ্ঞান থেকে যোজন যোজন দূরে অবস্থান করছেন, তারা কোরআন বুঝবেন না, তারা জালিম, তারা ফাসিক, তারা বেঈমান, তারা ইমানদার হয়নি। ইমানদার ক্ষেত্রে দুইটাই শব্দ, একটা ইমানদার মুমিন, একটা মুমিন না, যারা বেঈমান, যারা কোরআন বোঝেনি, বোঝার চেষ্টা করেনি, বিশ্বাস করেনি, অকপটে বিশ্বাস করেনি, তারা মুমিন হতে পারে না, তারা বেঈমান। আপনি জোর করে ইমানদার হতে পারবেন না। ইমানদার হতে হলে আল্লাহর নির্দেশিত যে ইমান হওয়ার বা ইমানদার হওয়ার যে কৌশল, ইমানদার হওয়ার যে যোগ্যতা, এই যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে, না হলে আপনি মুখস্থ ইমানদার হলে হবে না। যাই হোক, আজকের এই দুটি আয়াত আমাদের যে ভদ্র মহিলা যিনি আমার ইউটিউবের পোস্টে কমেন্ট করছেন, তার উদ্দেশ্যে বলবো যে আপনি যদি আমার এই ব্যাখ্যা বিশ্লেষণে কোনো গলদ দেখেন, কোনো সমস্যা দেখেন, আপনি আবার কমেন্ট করবেন। আর যদি দেখেন আপনার মনোভূত হয়েছে, তাহলে আপনি এটা শেয়ার করবেন। সবাই সবাইকে শেয়ার করি, সত্য ঘটনা জানি, জানার চেষ্টা করি। কারণ অধিকাংশ মানুষ এই কোরআন নিয়ে গবেষণা করেন বিধায় তারাও কিন্তু সত্য থেকে যোজন যোজন দূরে অবস্থান করছেন। মা আসসালাম, আল্লাহ হাফেজ।